হাই প্রিয় বন্ধুরা, কেমন আছেন? সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমার এই লাইভ ভিডিও। আমাদের এই চ্যানেলে আপনাদেরকে সুস্বাগতম। আমাদের এই চ্যানেলে আপনাকে সুস্বাগতম। লাইভ আড্ডায় চলে আসলাম আপনাদের সাথে হাজির হয়ে। আপনারা যে যেখানে আছেন চলে আসুন আমার এই লাইভ আড্ডায়। এখন বাজে সন্ধ্যা, সন্ধ্যা হয়ে এসেছে, বেশিক্ষণ থাকবো না। কে কোথায় আছেন যুক্ত হয়ে যান। Love you all my friend. যারা যারা আমার লাইভে যুক্ত হননি তারা যুক্ত হয়ে যান। হ্যালো কাছের মানুষজন, ব্র্যান্ড নিউ একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত। চলে আসুন আমার এই লাইভ আড্ডায় এবং কমেন্ট করে যান, লাইক করে যান, সাবস্ক্রাইব করে যান।
ইতিমধ্যে চারজন যুক্ত হয়ে গেছেন। আপনারা কোথায় থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন, আর কোথায় থেকে দেখছেন সেটি কমেন্ট করে জানাবেন। আর লাইক বাটনটি প্রেস করেন এবং সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। আমাদের এই চ্যানেলে আমরা আমাদের চ্যানেলে কমেডিয়ান, শর্ট ভিডিও এবং বিভিন্ন ধরনের শিক্ষামূলক ভিডিও পোস্ট করে থাকি। তো আপনারা চাইলে ঘুরে দেখে আসতে পারেন আমাদের এই ভিডিও। আর আপনারা কোথায় থেকে দেখতেছেন একটা কমেন্ট করে জানাইতে পারেন আমার ভিডিওটা কেমন দেখতে পাচ্ছেন। তো I am watching from Bangladesh and you from. I am Bangladesh and I am from Rajshahi. ক্যাপশনে দেওয়াই আছে রাজশাহী। একটা লাইক দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নামটা অনেক ছোট, তো যাই হোক, ধন্যবাদ আপনাকে। ইতিমধ্যে দুইজন লাইক দিয়েছেন আর একজন কমেন্ট করেছেন। তো আপনারা কে কোথায় থেকে দেখছেন, যারা কমেন্ট করেননি তারা কমেন্ট করেন এবং লাইক বাটনে প্রেস করেন। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা যারা কমেন্ট করেছেন তাদেরকে। অনেকে লাইভটি দেখছেন, আমার এখানে শো করতেছে, দেখা যায় যারা কমেন্ট করে, যারা লাইক দেয় তাদের, মানে লাইক দেয় আর কমেন্ট, ভিডিও যারা দেখে তাদেরকে এখানে শো করে। তো অনেকজনই ছিলেন ওয়াচিং এ। তো যারা ওয়াচিং এ ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা যতটুকু ভালোবাসা জানিয়েছেন, আলহামদুলিল্লাহ। আর আমি লাইভ করছি রাজশাহী থেকে, রাজশাহী কোর্ট এলাকার পাশে থেকে। আর আমাদের এই চ্যানেলটার নাম হচ্ছে Mistri entertainment. আপনারা যারা আমাদের এই চ্যানেলের সাথে যুক্ত নন তারা সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাবেন। আর কমেন্ট করে জানাবেন ভিডিও আপনাদের কেমন হচ্ছে, কেমন লাগতেছে, এগুলা একটু বিস্তারিত জানাবেন। তো এইভাবেই আমরা এগিয়ে যেতে চাই, সেজন্য আমাদের জন্য দোয়া করবেন। তো অসংখ্য ধন্যবাদ। যারা আমার লাইভে এখনো যুক্ত হননি তারা যুক্ত হয়ে যান। লাইক বাটন এবং বেল বাটন চাপ দিয়ে সাথে থাকুন। I am watching from Bangladesh and you from, your from. তোমার কোথায় থাকো, তোমার কোথায় থাকো? ইংলিশে আমি অনেকটাই কাঁচা। ইংরেজিতে I know English language, but something something is better nothing. কে কোথায় থেকে দেখতেছেন আমাদের এই লাইভে যুক্ত হয়ে যান। ইতিমধ্যে অনেকজন ছিল, তার ভেতরে দুইজন আছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইভটা কন্টিনিউ দেখার জন্য। আর যারা যারা এখনো লাইভে যুক্ত হননি তারা যুক্ত হয়ে যান। আর যদি কিছু শুনতে চান তাহলে কমেন্ট করে জানান। যদি কমেন্ট না করতে পারেন তাও কমেন্ট করে জানান যে আপনারা কমেন্ট করা জানেন না। আমার কথাগুলো কেমন শুনতে পাচ্ছেন একটু কমেন্ট করে জানাবেন। কমেন্ট না করতে পারলেও সেটাও জানাবেন যে আপনি কমেন্ট করতে পারেন না, সেটাও আবার কমেন্টের মাধ্যমে। ওনার নামটা একটু দেখার দরকার। মোবাইলে অনেক ছোট করে লেখা, বোঝা কষ্টকর। হ্যালো ভাই, আপনাকে কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি কোথায় থেকে লাইভটি দেখছেন একটু জানাবেন। আপনি বাংলাদেশ থেকে না বাংলাদেশের বাইরে থেকে?
ডিসপ্লেতে সমস্যা, লেখাগুলো বোঝা যাচ্ছে না, এক কোনা ডিসপ্লে ফাটা, বেশি কমেন্ট উপরের দিকে উঠলে তখন বোঝা যাবে। একদম ছোট ছোট লেখা, ঝাপসা। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনি কোথায় থেকে লাইভটি দেখছেন একটু জানাবেন। আপনাকে ভালোবাসা, ভালো থাকবেন। তো কমেন্ট করেছেন সেজন্য খুবই ভালো লাগলো। আপনি মনে হয় অনেকক্ষণ ওয়াচিং এ ছিলেন, ওয়াচিং এ থেকে দেখছিলেন, দেখতে দেখতে এক সময় আপনাকে মনে হইলো যে একটা কমেন্ট করার দরকার, সেজন্য আপনি কমেন্ট করলেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ, ও আচ্ছা, বাংলাদেশ থেকে দেখছেন। বাংলাদেশ কোন জায়গা? বাংলাদেশ তো রাজশাহী, খুলনা, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, তারপরে অনেকটা বিভাগ আছে। তো আপনি কোন বিভাগ থেকে দেখছেন একটু কমেন্ট করে জানায়েন। আমরা রাজশাহী বিভাগ থেকে দেখছি। আরেকজন লাইক দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইক বাটনটি প্রেস করার জন্য। আর কোথায় থেকে দেখছেন যিনি লাইক দিয়েছেন তিনি একটু জানাবেন। আমি রাজশাহী বিভাগ কোর্ট এলাকা থেকে, রাজশাহী কোর্ট এলাকা থেকে আছি আপনাদের সঙ্গে যুক্ত, রাজশাহী বাংলাদেশ কোর্ট এলাকা। আমার কথাগুলো কেমন শোনা যাচ্ছে সেটা আমি তো শুনতে পাইতেছি না, আপনারা যদি কেউ শুনতে পান তাহলে জানাবেন কেমন শুনতে পাচ্ছেন। ইতিমধ্যে তিনজন লাইক দিয়েছেন, তারা খুবই ভালো মানুষ। ঢাকা থেকে, ও আচ্ছা, ঢাকা থেকে। ধন্যবাদ আপনাকে, আপনি ঢাকা থেকে আমাদের সাথে যুক্ত আছেন। আমার ভিডিও ঢাকা পর্যন্ত পৌঁছেছে এবং আপনাদের সামনে প্রেজেন্ট হয়েছে, সেজন্য খুব ভালো লাগলো। আমরা comedy, তারপরে একটু ছোটখাটো শর্ট ফিল্ম এগুলা মাঝে মধ্যে করে থাকি আর ওইগুলাই পোস্ট করি। তো এইসব ভিডিওগুলা দেখার জন্য আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, এটাই কামনা করি আপনাদের কাছে। আপনাদের ভালোবাসা অতি কাম্য আমাদের, কারণ আপনাদের ভালোবাসা ছাড়া আমরা সামনে এগোইতে পারবো না। আর ভিডিও দেখা কেমন লাগে সেটা কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন, তাহলে আমরা বুঝবো আমাদের ভিডিওটা কেমন হচ্ছে। আমাদের কাজ যদিও মোটামুটি এখন অতটা ভালো না, তারপরেও উন্নতি করার চেষ্টা করতেছি, কারণ আমরা তো একদম সব রিয়েল বা মানে প্রফেশনাল অ্যাক্টর না। তো আপনাদের সাড়া পেলে আমরা অবশ্যই প্রফেশনাল হওয়ার চেষ্টা করব এবং ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করব। তো আরো অনেকেই লাইভে যুক্ত হয়েছিলেন, তারা কোথায় থেকে দেখছিলেন কমেন্ট করে জানাইতে পারেন এবং আপনারা লাইক বাটনটি প্রেস করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন, এটাই আপনাদের কাছে কামনা করি। আপনাদের ভালোবাসা অতি জরুরি আমাদের। তো প্রিয় ভাই দুইজন খুব মনোযোগ দিয়ে আমার ভিডিওটা দেখছেন আর কমেন্ট করতেছেন, সেজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা খুবই একটা ভালো মনের মানুষ, সেজন্য খুবই ভালো লাগলো আমাকে। তো সবাই সবকিছু বোঝে না, যেমনটা অনেকে বোঝে অনেকে বোঝে না। তার ভেতরে ধরেন আপনারা লাইক দিয়েছেন, তিনজন ভিডিওটা দেখেছেন, তিনজন তিনটা লাইক দিয়েছেন এবং কমেন্ট করেছেন দুইজন। তো প্রকৃত মূল যারা দর্শক, মূল দর্শক মানে একটা ভালোবাসার টান যাদের, তারা লাইক দিয়েছেন এবং কমেন্ট করেছেন। তো এমনিতেই দেখা হয়, দেখা সাক্ষাৎ হয়, যেরকম আপনার পাড়াতে একটা এলাকাতে চলাফেরা দেখা সাক্ষাৎ হয় বন্ধু বান্ধবের সাথে, কিন্তু কোনো কথা বলা হয় না, খালি দেখে আর চলে যায়। আর যদি হচ্ছে গিয়ে ভালো সম্পর্ক থাকে তাহলে একটু দাঁড়ায়, দাঁড়ানোর পরে বলে ভাই কেমন আছো, থামো তোমার সঙ্গে কথা বলি, হ্যান্ডশেক করি, অনেকদিন পরে দেখা হইলো। তো ইউটিউব অথবা ফেসবুকে এরকমই আছে, অনেকে খালি শুধু দেখে আর এদিকে উপর দিকে ঠেলা দেয়, দেখে আর একটু করে ঠেলা দেয়। তো ইউটিউব কোম্পানিকে অনেক ধন্যবাদ জানাই, তারা আপনাদের কাছে আমার এই ভিডিওগুলো পৌঁছিয়ে দিচ্ছে এবং আপনারা মনোযোগ দিয়ে সেই ভিডিওগুলো দেখতেছেন, সেজন্য ইউটিউবকে ধন্যবাদ, আপনাদেরকে ধন্যবাদ। আর যারা যারা এখনো আমার লাইভে যুক্ত হননি তারা লাইভে যুক্ত হয়ে যাবেন এবং বেল বাটনটি চাপ দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আমাদের কাজের আগ্রহটা বাড়ানোর জন্য। কারণ আমরা রিয়্যাক্ট পেলে এবং ভিডিওতে কমেন্ট পেলে আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওটা কেমন হচ্ছে বা ভিডিও আমাদের দ্বারাই সম্ভব কিনা। তো নতুনত্বের ভিতরে আপনার এই অনেক দিনই হইল, অল্প মানে মাঝে মাঝে ভিডিও পোস্ট করি, রেগুলার ভিডিও পোস্ট করি না। কারণ রেগুলার ভিডিও পোস্ট করতে ভালো লাগে তখন যখন ভিডিওতে ভিউ আসে বা রেসপন্স আসে, দর্শকের থেকে ফিডব্যাক আসে, তখন একটু ভালো লাগে। তো আপনাদের ভালোবাসা পেলে আমরা অবশ্যই সামনে আগাবো এবং চেষ্টা করব ভালো কিছু আপনাদেরকে উপহার দেওয়ার।
ভালো কাজ জানি, কিন্তু ভালো কাজটা এখনো সম্প্রচার করতেছি না, কারণ ভালো কাজ করতে গেলে সময়ের ব্যাপার এবং লোকবল দরকার। লোকবল সময়ের পাশাপাশি আরো অনেক কিছুই আছে, তো সেগুলা যতক্ষণ ওই পর্যায়ে না যাওয়া যাবে ততক্ষণ কষ্টকর হয়ে যাচ্ছে আমাদের জন্য। যেমনটা একটা ভিডিও শর্ট ফিল্মের যে 8-10 মিনিটের ভিডিও, সেটা এডিট করা থেকে শুরু করে সেটা যত কাজ আছে সেই কাজগুলো সম্পন্ন করতে অনেকটাই সময় লাগে। আর ভিডিও করার পাশাপাশি এডিট করা, এই সময়গুলা অনেক প্রয়োজন। এই সময়গুলা এখন প্রয়োগ করতে পারতেছি না, এই কারণে আমাদের মানে ভেতরে একটা আস্থা আসতেছে না। দর্শক আমাদের ভিডিও কেমন টানবে সেই আস্থাটা এখনো পাই নাই, সেই কারণে আমরা গুটি গুটি পায়ে সামনে এগোইতেছি। তো রেসপন্স পাইলে ভিডিও করার ইচ্ছা ভালো মতোই আছে, রেসপন্স না পাইলে তো ভালো লাগবে না। কে কোথায় আছেন আমাদের লাইভটা যারা যারা দেখতে পাচ্ছেন তারা আমাদের সঙ্গে একটু যুক্ত হয়ে একটু সময় দিবেন। আর ভিডিও কেমন হয় আমাদের চ্যানেলে ঢুকবেন, ঢুকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর সাথে বেল বাটনটা চাপ দিয়ে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাবেন। আপনি একজন অনেকক্ষণ থেকে আছে, তিনি কে ঠিক জানি না, তবে তাকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে এতক্ষণ যাবৎ যুক্ত থাকার জন্য। আমাদের লাইভে 17 মিনিট শেষ হয়েছে, 18 মিনিট রানিং চলতেছে। বেশিক্ষণ লাইভ করব না, এই মাগরিব পর্যন্ত করব। মাগরিবের আজানের সময় লাইভটি বন্ধ করে দিব। আপনারা যারা যারা লাইভে এখনো যুক্ত হন নাই, লাইভে যুক্ত হয়ে যাবেন এবং কন্টিনিউ আমাদের সঙ্গে থাকবেন, এটাই আপনাদের কাছে আমার চাওয়া। সবাইকে ভালোবাসা অবিরাম।
আবারও লাইভে দুইজন যুক্ত হয়েছেন, আপনারা কোথা থেকে যুক্ত হয়েছেন একটু জানাবেন, আর লাইক বাটনটি প্রেস করে আমাদের সাথেই থাকবেন আশা করছি। Love you all, love you all my friend, love you all my friend. কে মামা আসলো নাকি? নিয়ে আসো। লাইভে আছে। নিয়ে আসো, নিয়ে আসো মামাকে নিয়ে আসো। মামা
লাড্ডু খেয়েছি।
মামা, হ্যাঁ
স্যান্ডেল খুলে দেবো।
হ্যাঁ
পচা মামা,
দেখি থামা, স্যান্ডেল খুলে দেবো।
পচা মামা, এটা না গো মামা, পচা মামা।
মামা কোন দিক দিয়ে আসলা? শোনো দিকে, এদিকে। কোন দিক দিয়ে আসলে গো?
ও দেরি হয়েছে তো আর মাকে ধমক দিছে,
মুখখানা সুন্দর সুন্দর লাগছে দেখে।
হুম,
ঘুমিয়েছিল।
হ্যাঁ
দেরি হয়েছে তো আর মাকে ধমক দিছে, দেরি হয়েছে কেন?
কোন দিক দিয়ে আসলে গো মামা তুমি? হুম, কি গো এটা?
ইয়া মিমুকে জিজ্ঞেস করছে আদা যাবা তো না আমাদের
এটা কি?
আসছে হ্যাঁ,
এটা কি গো?
বাড়ি যাবা? হ্যাঁ, আমাদের বাড়িতে যাবা তো না নানির বাড়ি যাবা? মাথা গেছে।
জানে না গো কত যেতে হয়। হ্যাঁ
এটা কে গো? কে গো এটা?
ওই দেখো বাবু দেখাচ্ছে তো দেখেছি।
ঠান্ডা ঠান্ডা যে গ্রামের বাড়ি ঠান্ডা নাই নাই। এটা কি? হ্যাঁ, হাম্বা মনে আছে তো, হাম্বা তাই দেখে। এদিকে কি আছে? হ্যাঁ,
আবারও একজন যুক্ত হয়েছেন লাইভে, কোথা থেকে যুক্ত হয়েছেন একটু জানাবেন। খুব ভালো লাগলো আপনার লাইভে যুক্ত হওয়ার জন্য। Very good, thank you, very nice. Where are you from in watching my video? আপনি কোথায় থেকে আমার লাইভটি দেখছেন? যারা যারা এখনো লাইভে যুক্ত হননি তারা লাইভে যুক্ত হয়ে আমার লাইভে থাকা বেল বাটনটি প্রেস করে লাইক বাটনটি চাপ দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যান এবং আমাদের চ্যানেলটি ভিজিট করে দেখুন কেমন লাগে।
আসবে না ফিরে, বসবে না ঘুরে। হৃদয় ছিল শত তীর। মন কি পারে আসবে না ফিরে, বসবে না।